ভাই আপনাকে এখানে গিরিলের দোকানদার আছে, গিরিল গিরিল জানলা টানলা বানায় না ঝালাই করে? হ্যাঁ আলাউদ্দিন ভাই দেখেছেন আপনি? ওই দিনকে ঝালাই করে। তো গিরিলের দোকানদার ওই ঘরের ওই ওয়ালের সাথে একটা মিটার আছে, মিন সুইচ নাই মিটারের এইবার মিন সুইচ, ওখান থেকে তার নিয়ে এসে একটা ওই ঝালাইয়ের এইরকম মেশিন আছে, তার এই কানিতে ঢুকেছে ওই তার। ঢুকানোর পর এই মাছ সামনে থেকে দুই তার বার করছে, এখান থেকে তিন ছত্রিশ একটা মোটা তার, খুব তামার ফেস মোটা মোটা, এখান থেকে দশ পনেরো হাত বিশ হাত একটা তার বার করে ওরই মাথাতে এত একটা পাতি আর একটা লোহার রড এত বড় থুয়ে ওরই এক মাথাতে ওই তার দিয়ে পিছিয়ে ওই সাইকেলের উপর ফেলে দিতেছে, গিরিলের জানলা বানাবি তারই বুকত ফেলে দিতেছে। এই লাইনের নাম কি? এতক্ষণ লাগলো কোথায়? কারু কোনদিন ঢালাই চোখত পড়ে নে। এই লাইনের নাম কি? এক লাইনের নাম কি? আর্থিং। এটা সবাই বোঝা লাগবে আর্থিং। আর আর একটা লাইন এদিক থেকে বার করে কারেন্টের সুইচ দিয়ে ইনকা সিমটা আছে, সিমটার সাথে এই দেড় ফুটে একটা কাঠি এইভাবে ধরে ধরে না, সুইচ দিয়ে ওই কাঠি নিয়ে যায় ওই রড কিংবা ওই পাতির উপর ইনকা তিন চারটা ধাক্কা দিছে, তখন ওই রডের গাঁতে এমনি লক্ষ লক্ষ ফোঁটা আসি, তারই উপর আবার খাওয়াচ্ছে। তখন ওই ওই রড আর ওই পাতি করছে, কে ভাই তুমি ঝালাই করবে জানলা, ঝালাই করবে সাইকেলের রড, তুমি আমার বুকো থেকে কষ্ট দাও মানে? করছে না রে দেখিচ্ছি লাইন আসছে নাকি। আচ্ছা কোন তো এই আর্থিংয়ের লাইন যদি খুলে দিয়ে কিয়ামত পর্যন্ত যদি ফোঁটা দিবে চায়, একটা ফোঁটা কি হবে? কেন হবে না? আসল জিনিসই আর্থিং ছাড়া কোনোদিন ঝালাই হবে না। তে আমাকে আল্লাহ হলেন কোরআনের পাওয়ার হাউস, আর এই কোরআন হলো মিটার। এখান থেকে মৌলবীরা, ইমামরা, মাদ্রাসার হুজুর, পীর, অলি আল্লাহ যারা আছে পৃথিবীর, তারা এখান থেকে কথা ডাইরেক্ট লাইনের কথা বলেছে। কিন্তু আমরা চাচ্ছি সমাজে সুদ হারাম হোক, পর্দা ফরজ হোক, জেনা বন্ধ হোক। আমরা তো কয়ে আসছি কতদিন হলো, প্রায় দেড় হাজার বছর ধরে আমাদের দেশে বাহান্ন বছর স্বাধীন হচ্ছে, তারপরে কি জেনা বন্ধ হতে, চুরি বন্ধ হতে? কারণ কি? ওই আর্থিং নেই, ওই রাষ্ট্রশক্তি আর্থিং, আর হচ্ছে কোরআনের বক্তৃতা হলো কারেন্টের লাইন। আর্থিংই নাই, মানে বক্তৃতা খালি কর্তৃপক্ষের টাকার সাথ, বক্তার পকেট গরম, আর মানুষ যা ছিল আলো ধরে কি লাভ কি? তাহলে এই আর্থিং টাইমের জন্য তো এমপি, উপজেলা চেয়ারম্যান, নেতৃস্থানীয় লোক যারা জনপ্রতিনিধি, এরপর আমরা ঢাকাত পাঠাই কৃষক, তোমরা যাও আর্থিকের লাইন রেডি করবে। হ্যাঁ কথা বল, আর্থিংয়ের লাইন নেই, মিশের বকে আমরা খালি খুন হয়ে যাচ্ছি। কোন কোন হুজুর বা লাখের শিখান চোখের পানিতে মুখ চোখ মাখিয়ে এমন কান্দা কাঁদিচ্ছে মনে হচ্ছে দুনিয়ার ছয় লাখ, কিন্তু একটা বার কয় না কোরআন বিজয় হোক। এই হুজুর কথা কোন টাকা ময়না আমাদের দেশে চলেছে প্রহসন। এই যে একজনের পাগড়ি দিলাম না, গত পরশু দিন আমি এগারো জনাক পাগড়ি দিছি রাজশাহী পোরশা, এগারো জনাক পাগড়ি দিছি, নয় জনাক পাগড়ি দিছি রাজশাহী বাগমারা, হচ্ছে আপনার এই এই তিন চার দিন আগে। এই যতগুলো ছাত্রকে আমরা পাগড়ি দিচ্ছি, অথচ এই আজকে যে পাগড়ি দিলেন এই ছাত্র কোরআনের হাফেজ, ইনি আবার কামেল পাশ করলেন, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার্স করলেন, পিএইচডি করলেন, মিশর আল আজহার গেলেন, না মদিনা ভার্সিটিতে গেলেন। ওই যে কোরআন মুখস্থ করে আমরা পাগড়ি দিলাম কর্তৃপক্ষ, উনি ওই কোরআনের মধ্যেকার কথা যখন এসে এই দেশে কওয়া শুরু করবেন, বিদেশের থেকে ঘুরে এসে যারাই পাগড়ি বাঁচে বাঁধতে দিলাম তারাই আবার ধরে জেলত তুললাম। মানে কোরআন মুখস্থ করতে কি সম্মান, কবার গেলি জেল। হ্যাঁ কত কোন নাকি আপনারা তো কোরআনের কথা কয় জেলে তোর মুখে চুরি করে উঠবি, জানা করে উঠবি, এই কোরআনের কথা এটা আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, এই কথা বললি কেন জেল হচ্ছে? তার কারণ কি? যারা জেল দিচ্ছে এরা কোরআনের আইন মানে না। হ্যাঁ কতক্ষণ এই বাংলাদেশ আঠারো কোটি ইমানদারের দেশ, যতক্ষণ কোরআনের আইন কায়েম না হবে পৃথিবীতে বক্তব্য দিয়ে শান্তি কায়েম হতে পারে না। এই বাংলাদেশে কোরআনের আইন চালু হোক, যারা যারা চান দুহাত আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। কেউ কেউ হাত তুলে তুলে করছে না, ওই দেখাচ্ছে আমি হাত তুলেছি, আমি তো মুখ রেখে যাবার পারছি না, কিন্তু এই যে মুখ দিয়ে করলেন না, এই ভিডিও কিয়ামতের দিন আল্লাহ দেখাবে। আর মানুষের এক সেকেন্ডের ভিডিও কোথাও গায়েব হবে না, কেউ লুকাতে পারবে না। দুনিয়ার সকল কর্মকাণ্ড সেদিন আল্লাহর কাছে রিজার্ভ থাকবে। আপনাকে বলা হবে, বান্দা তোমার সামনে বলা হলো আল কোরআনের আলো, সংসদে জালো, তুমি হাত তুললে কথা বলে না কেন? যারা আল্লাহর আইন মানে তারা আল্লাহর লোক, কথা ঠিক কিনা? দেখেন না বাংলাদেশে যারা নৌকা ভোট দেয় তারা হাসিনার লোক, যারা ধানের শীষ দেয় তারা বিএনপির লোক, কি না এর মধ্যে কোনো ভেজাল আছে? যারা নাঙ্গলত দেয় তারা এরশাদের লোক, যারা মশালত দেয় তারা ইনুর লোক। আল্লাহর লোককে কে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ বলেছেন, ও তারাশের জনগণ, ও তারাশের ইমানদারেরা, আমি কোরআন থেকে বলছি কথা। আমার আল্লাহ বলেছেন কিয়ামতের দিন যেদিন হিসাব হবে মানুষগুলি জান্নাত জাহান্নামে আমি ঢুকায় দেব। আমি আল্লাহ বলে দিচ্ছি বেশিরভাগ লোকের জন্য আমি জাহান্নাম বানিয়েছি। তাহলে বেশিরভাগ লোকের জন্য, মানুষের জন্য যদি জাহান্নাম বানায় তাহলে এটা আমাদের সতর্কবাণী। তাহলে জাহান্নামে না যাওয়ার জন্য যে যে কাজ পরিত্যাগ করা দরকার, এটা পরিত্যাগ করা দরকার কি না? মানুষ নির্বিঘ্নে জাহান্নামে যাওয়ার কাজ করছে, আর আমাদের কাছে দোয়া চাচ্ছে, হুজুর দোয়া করবেন। দোয়া কবুল হতে, দোয়া যদি চান আপনি, দোয়া কবুল হতে নাম্বার লাগবে। যেরকম মোবাইলের এগারো নাম্বার, দোয়া কবুলের নাম্বার হলো পাঁচটা। দুনিয়ার কোনো মানুষ যদি পাঁচটা নাম্বারে পরিপূর্ণতা লাভ না করে, ওই মানুষের জন্য নবীও যদি দোয়া করে কবুল হবে না। আমার আল্লাহ বলেছেন দোয়া কবুলের নাম্বার হলো পাঁচটা, two double four three four, two double four three four. Two মানে ফজরের দুই রাকাত, ডবল ফোর জোহর আর আসর, মাগরিব তিন, আর এশা চার। এই পাঁচটা নাম্বার যার আছে তার দোয়া ছাড়া কবুল হবে না। এই যে আপনাকে পকেট, প্রায় মানুষের পকেট মোবাইল নাই ভাই। আমি যদি আমার এই নাম্বার লিখে আলাউদ্দিন ভাই দিয়ে দিলাম আর একশো টাকা দিলাম, ভাই আপনি তাই আমার এই নাম্বারে টাকা দেন তো। ভাই নাম্বার ঠিকই বলিছে, কিন্তু যাই নাম্বার নোট দিচ্ছে তাই একটা নাম্বার ভুল করেছে। তাহলে আমার এই নাম্বারে কি টাকা ঢুকবে? কিরকম ঢুকবে? তাহলে এই নাম্বার সারা বাংলাদেশ ঘোরে, এই স্থল ভাগে ঘোরে, ঘুরতে ঘুরতে গিয়ে একটা মোবাইলের সাথে নাম্বার মেলেনি। পরে যখন দেখবি কক্সবাজার বঙ্গোপসাগরের মধ্যে এক জালিয়ার নৌকাত এই নাম্বার আলা মোবাইল আছে, দরকার হলে পাঁচ কিলো সাঁতরে দা ওই টাকা ওরই মোবাইলে ঢুকে দেবে। যাই তাই দোয়া আসলে কবুল হবে না, কল নাম্বার লাগবি two double four three four. বাংলাদেশের বেশিরভাগ নেতারা নাম্বার ছাড়া। কথা কন কথা, বেশিরভাগ নেতারা নাম্বার ছাড়া। আমার এলাকাতে একটা মেম্বার আছে, ছয় মাসও অজু করে না।
অথচ ভোটের আগে লিখেছিল সৎ গরিবের বন্ধু, অন্যায় প্রতিবাদী কণ্ঠ। কি কি কথা মনে হচ্ছে কি জিব্রাইল মধ্যে ভোট দাঁড়াচ্ছে, কিন্তু উনি একজন ফজরের নামাজকে ছয় মাসে অজু করেনি, ছয় মাসে তাই অজু করে না, তারপরে ভোট দেয়। আর ইনকা হাফেজ যদি ভোট দেয় দেয় তখন তোমার আবার গম খাওয়ার লোক। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফের বেঈমান, জোরে কন মারহাবা। এ দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙ্গে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে শিখে ইন্দুর বিড়াল আমাকে মাথা লাগতেছে। আমরা মাহফিলে বক্তৃতা দিবে আছি, এমন এমন নেতা কিছু আসে, আসে আমার কয় হুজুর দেখে শুনে কথা বলবেন, মুখের দিকটাকে দিকে মুখের দাঁড়িয়ে নেই, কিছু নেই। আবার গরমের সময় ঢিলা করা মোস্তাহাব, গরমের সময় কোন ঢেল লাগে, শীতের সময় কোন ঢেল লাগে কিছুই জানে না। তারা এসে আমাকে কোতাচ্ছে, হুজুর দেখে শুনে কথা বলবেন। তখন আমি না পারে কই ভাই তাহলে তুমি পাশে বসে কোরআন শরীফ মেলে মেলে দেখে দেখে কয়া দাও, আমি সোনমার কমলে হ্যাঁ আয় কাকা মরদ তাই তো। মানে আমাকে পুতুল বাসে, আমাকে গালাচ্ছে, সব সময় গালাচ্ছে। এই হুজুররা যে গাল খায়, আমার এলাকাতে আমি বলেছি যতই গালাও তোমার জানাজা করার কেউ নাই, অতএব তোমরা প্রকাশ্যে গালাবে গালাও, কিন্তু আমরা গোপনে মার দেবো। জানাজার যখন দাঁড়াবো দোয়া তো আর জোরে খাওয়া লাগে না, খালি মুখ লড়ামো, এই কিচ্ছু কমো না, তোর বাটাম ফাটা ফাটা।
কে এই মাদ্রাসার হুজুর, এই হাফিজিয়া মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার হুজুর কেনে অনেক কাজ। তারা মরার সময় কোরআন পড়ে, কাফন কাটে, জানাজা করে, গোসল করায়, কি তারপর মসজিদ ইমামতি করে, কুরবানি জব করে, তারাবি পড়ে, জুমার নামাজ পড়ায়, ওয়াক্তের ইমামতি করে, বাচ্চা হলে সোল হলে কানো আজান দেয়, একামত দেয়, আকিকা জব করে, কত কি করে। এর এরা ভিক্ষা করে মাদ্রাসা চালাচ্ছে। তাহলে এরা যারা মাদ্রাসা পড়ে এর বাপেরা কি ট্যাক্স দেয় না? তারপরে যারা পড়ায় তারা কি ট্যাক্স দেয় না? প্রাইমারি যারা পড়ে তাদেরকে বাপেরা কি ট্যাক্স দেয় না? যারা পড়ায় তারা কি ট্যাক্স দেয় না? তা দুই জাতি সমান, তো ওরা সরকারের বেতন পাবি আর হাফিজে মাদ্রাসা ভিক্ষা করবি, কোনটি লেখা আছে না দেখা তো দেখা। যদি ভিক্ষা করে করা হয় তাহলে দুই বছরের বেতন হাফিজে করুক দে, আর দুই বছর প্রায় মাস্টার তোরা ভিক্ষা করে চালা। আবার আমরা বেতন তুর্ক দেবো, আমরা আবার ভিক্ষা করে চালাম। দুই মাস ভিক্ষা করে চালাতে পারবো না রে, বউ তালাক দেয় ওই ভারতের চলে যাবো তোরা। কি? আর এত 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 আদায় করা লাগবে। এই গ্রামত, এই ওয়ারসিন গ্রামে কমপক্ষে একশো জন সরকারি কর্মকর্তা আছে, একশো জন ধরি, একশো জন সরকারি কর্মকর্তা আছে। এই একটা মাদ্রাসা চালাতে এক বছরে একশো জন মানুষ যদি বিশ হাজার করে টাকা দেয়, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা তার টাকা আদায় করা লাগবে না। আমার গ্রামের মাদ্রাসাতে আমি প্রতি বছর বিশ হাজার করে টাকা দিই। নেন দেখি যে সাতশো রুপিয়া ভেউদার উনি তিন হাজার টাকা দিয়ে করছে হুজুর দোয়া করবেন। আমি হুজুর করছি খবরদার দোয়া করবো না, পরে একদিকে ভেউ মাদ্রাসা দিয়ে তারপরে দোয়া হবে। এই গ্রামে, এই গ্রামের কৃতি সন্তান এল এল বি রিয়াজউদ্দিন বগুড়াতে আছে। এই গ্রামের মামার হচ্ছে ভাগনা নন্দীগ্রামের সার্কেল অফিসার। আমার বাড়ির গেছে দশজন গেছে, এটি ডেট পান আপনি পাগল। আমার বারোটার সময় আমার আজকে সভা ছিল সাদুল্লাপুর, গাইবান্ধা সাদুল্লাপুর, কিন্তু হঠাৎ করে আমরা বারোটার সময় বলিতে হুজুর আমাকে ডেট পরিবর্তন করে ঈদের পরে দিলে ভালো হয়। আমি বললাম কোনো ডেট নাই, আপনি তাহলে করে পারবেন না। করছে আমাকে করা অসম্ভব। তখনই নন্দীগ্রাম থানার এসআই জিএ সেকেন্ড অফিসার ফোন দিয়ে করছে, যুক্তিবাদী সাহেব আসেন বাসায়? আমি আছি। কি বলেন? কয়েকটা ডেট দেওয়া লাগবে। তারা হচ্ছে ওয়াসিন গ্রামের।